মরা মানুষকে স্বপ্নে দেখা তদবির। বন্ধুগণ, মরা মানুষ মরে গেছে, আপনার বাপ দাদা মরে গেছে, আপনার স্ত্রী অথবা স্বামী মরে গেছে, আপনি স্বপ্নে দেখতে পারবেন। খুবই সহজ। যে স্বপ্নে দেখার আরও যেগুলো আছে, ইস্তেখার করতে হয়, সূরা মোজাম্মেল পড়তে হয়, অনেক পরিশ্রম করতে হয়, ওগুলো আপনার দ্বারা সম্ভব না। আপনার যদি কেউ মরে যায়, আপনার স্ত্রী মরে গেছে, আপনি তার সাথে কথা বলতে পারবেন, সে কবরে কেমন আছে, ভালো আছে না কষ্টে আছে, তার সমস্যাটা কি, আপনি তাকে প্রশ্ন করতে পারবেন। কিন্তু স্বপ্ন এটা এমন একটি স্বপ্ন যা আপনার জ্ঞান থাকবে। আপনার স্বপ্নে অনেক সময় কি দেখি পরের দিন ভুলে যাই, কিন্তু আপনি ভুলবেন না। আপনি কি কি আপনার এই নকশাটি প্রথমে লিখবেন, আপনি এশার নামাজ পড়ে এটি লিখবেন। লিখে শুধুমাত্র আপনার যে ব্যক্তিকে স্বপ্নে দেখতে চান ওই ব্যক্তির নামটা লিখবেন নিচে। নকশার নিচে লেখার পর আপনি পরিষ্কার বিছানা, পরিষ্কার বালিশের নিচে নকশাটি রেখে আপনি ঘুমায় যান। শুধুমাত্র আপনি উজু গোসল থাকতে হবে আর সূরা, শুধুমাত্র আপনি সেই তোবা পারবেন আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে 7 বার, আর কোনো কিছু পড়ার দরকার নেই। দরুদ শরীফ পড়বেন, দরুদ শরীফ পড়ে আপনি ডান কাতে ঘুমিয়ে যাবেন। আপনি ঘুমানোর 1 ঘন্টা পরে আপনি দেখতে পারবেন যে আপনার যে ব্যক্তি মরে গেছে ওই ব্যক্তি স্বপ্নে আসছে, ওই ব্যক্তি স্বপ্নে আসছে, এসে আপনার সাথে কথা বলবে, কি সমস্যা কি। অনেক ব্যক্তি আছে যে মরে যায়, যেমন আমাদের এখানে একটা মহিলা মরে গেছে, তার পরিবার থেকে আসে আমাকে বললো যে হুজুর কিছু একটা করেন, যে আমার মনে হচ্ছে যে আমার মেয়ে মরে নাই, তাকে মারা হয়েছে। তারপরে যখন এই তদবিরটা করা হয়েছে তখন সে মহিলাটা স্বপ্নে বর্ণনা করছে যে আমি সারাদিন রোজা ছিলাম, রোজা থেকে কিচ্ছু খাই নাই, রাত্রেবেলা শুধু এক গ্লাস এই যে ইফতারিও খেতে পারি নাই, ইফতারি বদলে এক গ্লাস পানি খেয়ে শুয়েছি, আমার স্বামী এসে বালিশ চাপা দিয়ে আমাকে শ্বাসরোধ করে মেরে ফেলে, হত্যা করে। বলছে আমার স্বামীর বিচার করবেন। আসলে ওই মহিলার ওই স্বামীটা ছিল না, ওই মহিলা আর একটা স্বামী ছিল, সম্পর্কে ছিল বেয়াই। সে বেয়াই মেয়ের ঘরের বেয়াই, সে বিয়ের সাথে ওই মহিলাটা চলে এসে বিয়ে করছে। বিয়ে করে 6 মাস পর ওই বিয়াইয়ে ওই মহিলাটাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে।
চোখের পানি এসে যায়। আরে মানুষ এতটা নিষ্ঠুর হয় যে তোর বিয়ান হয়, তোর আশা করে তোর পিছনে আসছে, তুই তাকে ডিভোর্স দে, তাকে অথবা ছেড়ে দে। বেয়ারও আগের বউ আছে, বাচ্চা আছে। সে মহিলাটা রোজা থাকলো, রোজা থেকে সে মহিলাটা কিচ্ছু খায় নাই, সে মহিলাটাকে এইভাবে মারা হলো। তো তারপর এইভাবে ওই খুনি কোথায় ছিল, ঢাকা গাজীপুর লুকাইছিল, ওই জায়গা থেকে সন্ধান করতেছে পুলিশ, এখনও তাকে ধরতে পারেনি। বন্ধু।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।